আজ আমি আলোচনা করব একটি জাতিকার হরোস্কোপ। তার হরোস্কোপে দেখতে পাচ্ছি লগ্ন সিংহ রাশিতে আছে। সিংহ রাশিতে শুক্রের নক্ষত্রে অবস্থিত এই লগ্ন এবং এই সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। এরপরে দেখতে পাচ্ছি চন্দ্র অবস্থিত হচ্ছে ১ নম্বর নক্ষত্রে, যার অধিপতি কেতু, এবং এই কেতু অবস্থিত মঙ্গলের ঘরে অর্থাৎ মেষে। এরপরে রবিকে দেখতে পাচ্ছি মকরে বসে আছে, মকরে ২৩ নম্বর নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থিত, এবং এই ঘরটা হচ্ছে শনির ঘর, মকর শনির ঘর। তো এই হচ্ছে অবস্থা। এখন প্রথমে আমি বিশ্লেষণ করব যে লগ্ন এবং চন্দ্র এই দুটো ঘরের ভিতরে কেমন সম্বন্ধ। দেখতে পাচ্ছি যে এই লগ্নর যে ঘরে অবস্থিত অর্থাৎ রবির ঘর এটা, এবং চন্দ্র অবস্থিত মঙ্গলের ঘরে। রবি এবং মঙ্গলের ভিতরে একটা মিত্রতা আছে, এবং এই লগ্ন থেকে নবম ঘরে চন্দ্র অবস্থিত এবং চন্দ্র থেকে পঞ্চম ঘরে লগ্ন অবস্থিত। তার মানে এটা কিন্তু শুভ, অর্থাৎ লগ্ন এবং চন্দ্রের ভিতরে একটা শুভ সম্বন্ধ রয়েছে। এরপরে দেখব লগ্নের সাথে রবির কেমন সম্পর্ক। দেখতে পাচ্ছি এখানে যে ষষ্ঠ অষ্টম এরকম একটা সম্পর্ক রয়েছে লগ্নের সাথে রবির, অর্থাৎ লগ্ন থেকে রবি পর্যন্ত যদি হিসাব করি তাহলে দেখতে পাবো যে এটা ৬ নম্বর ঘরে আছে রবি, এবং রবি থেকে যদি আমি লগ্ন হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি এটা ৮ নম্বর ঘরে আছে, অর্থাৎ লগ্নের সাথে রবির সম্পর্ক নেগেটিভ। এবার লগ্নের অধিপতি আবার রবি, আর রবি যে ঘরে অবস্থিত সেইটার অধিপতি হচ্ছে শনি, এইটাও সম্পর্ক নেগেটিভ। এরপর চলে আসি চন্দ্রের সাথে তো লগ্নের সম্পর্ক পজিটিভ ছিল, চন্দ্রের সাথে রবির সম্পর্কটা একটু দেখে নিই। চন্দ্রের সাথে রবির সম্পর্ক হচ্ছে পজিটিভ এবং রবির সাথে চন্দ্রের সম্পর্ক পজিটিভ, কারণ চন্দ্র থেকে রবি ১০ নম্বর ঘরে এবং রবি থেকে চন্দ্র ৪ নম্বর ঘরে। তার মানে বুঝতে পারলাম যে একে অন্যের সাথে যে তাদের সম্পর্ক রয়েছে তাতে একটা দিক বিবেচনা করলাম, যেটা হচ্ছে নেগেটিভ পজিটিভের হিসাব। তো সেখানে আমরা শুধু লগ্নের সাথে রবির যে সম্পর্ক সেইটা নেগেটিভ পেয়েছি। এখন এই যে লগ্নের অধিপতি তো রবি, সে যদি লগ্ন থেকেই নেগেটিভ ঘরে থাকে তাহলে সেটা ভালো হলো না জাতিকার জন্য। অর্থাৎ লগ্নপতি রবি সে আছে ষষ্ঠ ঘরে, তার মানে সে কিন্তু রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার প্রবণতা তার বৃদ্ধি পাবে এবং সে জীবনে প্রচুর সংগ্রাম সংঘর্ষ করে এই বিভিন্ন রকমের বাধা বিঘ্ন পার করে তারপরে কিন্তু সে সামনের দিকে এগিয়ে যাবে এবং তার শরীর স্বাস্থ্যও দুর্বল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদিও রবি অর্থাৎ লগ্নপতি রবি সে 23 নম্বর নক্ষত্রে আছে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই মঙ্গল ভাগ্য রাজযোগকারী গ্রহ, ভাগ্যবতী, সেইটার নক্ষত্র এটা মঙ্গল। তো মঙ্গল যেহেতু লগ্নেই বসে আছে, সেটা জাতিকার জন্য ভালো হয়ে গেল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লগ্ন যেখানে আছে অর্থাৎ সিংহ লগ্ন, এই সিংহ লগ্নের রাজযোগকারী গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল চতুর্থের অধিপতি, অর্থাৎ একটা কেন্দ্রের অধিপতি, গৃহভাবের অধিপতি, সে মনের অধিপতি এবং নবমের অধিপতি। নবম ঘর হচ্ছে ভাগ্য ঘর, সেখানকার অধিপতি। তো সেই ক্ষেত্রে মঙ্গল লগ্নে কানেক্ট করার কারণে বড় ধরনের একটা পজিটিভিটি নিয়ে চলে এসেছে। এবং মঙ্গল আছে আবার কেতুর নক্ষত্রে, এই কেতুই আবার বসে আছে নবমে, মঙ্গলকেই নির্দেশ করছে। তার মানে মঙ্গল এখানে খুবই শক্তিশালী। তো এই কারণে রবি, লগ্নপতি রবি, সে যে গিয়ে বসেছে ষষ্ঠে, সেখানে রবি আসলে ষষ্ঠে বসলেও সেখানে সে সংগ্রাম সংঘর্ষের মাধ্যমে জাতিকার জীবনে পরিশ্রম করালেও সে সেখান থেকে ইতিবাচক রিটার্ন অবশ্যই দেবে, এটা এখান থেকে নিশ্চিত হওয়া গেল। এই রবি বসে আছে যেহেতু মঙ্গলের নক্ষত্রে এবং মঙ্গল চতুর্থ নবমপতি এবং বসে আছে লগ্নে, তার মানে সম্পূর্ণভাবে এটা নির্দেশ করে জাতিকা তার জীবনে সংগ্রাম সংঘর্ষের মাধ্যমে অবশ্যই উন্নতি করবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তবে মঙ্গল যেহেতু লগ্নে আছে, তার মানে যেহেতু এটা তেজকারক গ্রহ এবং রবির ঘরে, তার মানে জাতিকার ভিতরে অনেক রাগ থাকবে। এই রাগকে কন্ট্রোল করার জন্য বৃহস্পতির দৃষ্টি প্রয়োজন, কিন্তু বৃহস্পতির দৃষ্টি মঙ্গল পাচ্ছে না। এবং মঙ্গলের যে নক্ষত্র সেটা হচ্ছে কেতুর নক্ষত্র, সেই ক্ষেত্রে জাতিকার ভিতরে যথেষ্ট ধৈর্য থাকবে। এর কারণ হচ্ছে কেতু মানুষকে ধৈর্য দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে মঙ্গল কেতুর নক্ষত্রে থাকার কারণে জাতিকার ভিতরে অবশ্যই ধৈর্য থাকবে, এটা নিয়ে আর কোনো সন্দেহ থাকছে না। আর জাতিকার ভিতরে রাগ থাকলেও সেটা সুপ্ত অবস্থায় থাকবে, সে এটা অত সহজে প্রকাশ করবে না। এইদিকে চন্দ্র আছে কেতুর নক্ষত্রে, সেই ক্ষেত্রে জাতিকা আরও বেশি চাপা স্বভাবের হয়ে গেল। যেখানে তার লগ্নে মঙ্গল, তবুও সে চাপা স্বভাবের হচ্ছে, তার মানে তার ভিতরে ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। এরপর বিপরীত থেকে শনি দৃষ্টি দিচ্ছে, শনির দৃষ্টিতে মঙ্গলের ভিতরে ধৈর্য শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে, ফলে সে এক টানা পরিশ্রম করার ক্ষমতা অর্জন করবে। সে এত সহজে রাগ করবে না। এই রাগ না করার কারণে তার ভিতরের যে এনার্জি, সেটা সে কাজে লাগিয়ে সে টানা পরিশ্রম করতে পারবে। এইটা তার সাফল্যকে আরও বেশি ত্বরান্বিত করবে। এরপরে দেখতে পাচ্ছি জাতিকার 3 নম্বর ঘরে রাহু বসে আছে, যেটা প্রচেষ্টা বলের নির্দেশ করে থাকে। তো সেই ক্ষেত্রে জাতিকার প্রচেষ্টা বল কিন্তু অনেক বেশি হবে, কারণ রাহু বসে আছে তুলাতে, যেখানে সে একটা ইতিবাচক ঘরে বসে আছে, শুভ ঘরে বসে আছে, এবং সেখানে সেই ঘরটা হচ্ছে শুক্রের ঘর, তার মিত্রের ঘর, এবং নিজের নক্ষত্রে এসে বসে আছে। সুতরাং রাহু খুবই শক্তিশালী এখানে। তো এই রাহু কেমন ফল দেবে এটা একটু হিসাব করি। যেহেতু তৃতীয় ঘর প্রচেষ্টার ঘর, প্রচেষ্টার ঘরেই রাহু সবচেয়ে ভালো ফল দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে জাতিকার প্রচেষ্টা বল হবে অত্যন্ত বেশি। এতক্ষণ ধরে এইটা নিয়ে আলোচনা করছি যে জাতিকার প্রচেষ্টা বল কেমন হবে। তো এখান থেকে স্পষ্ট হয়ে গেলাম যে জাতিকার প্রচেষ্টা বল অবশ্যই বেশি হবে। তো এরপরে যা রাহু যে ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি শুক্র, সেটা কোথায় আছে সেটা একটু দেখে নিই। সেটা দেখতে পাচ্ছি লগ্ন থেকে 5 নম্বর ঘরে শুক্র বসে আছে। তার মানে এই শুক্র লগ্ন থেকে পঞ্চম ঘরে থাকার কারণে সে কিন্তু একটা ইতিবাচক ঘরে বসে আছে। পঞ্চম ঘর মানে একটা কোণের ঘরে বসে আছে, সে তার মেধার ঘরে বসেছে। এবং শুক্র যে শুধুমাত্র তৃতীয় পতি তা কিন্তু না, শুক্র দশমপতিও। তো দশমপতি শুক্র সে কর্মপতি হওয়ার কারণে সে পঞ্চমে বসলো, অর্থাৎ বুদ্ধি বিবেচনার ঘরে বসলো। তার মানে তার বুদ্ধি বিবেচনা যে শক্তি সেটা কিন্তু অনেক বেড়ে গেল, এবং এই বুদ্ধি খাটিয়েই সে তার জীবনে কর্ম লাভ করতে সক্ষম হবে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জন করবে। কেন করবে? কারণ হচ্ছে শুক্র বসেই আছে 19 নম্বর নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র। এটা হচ্ছে মূলা নক্ষত্র। কেতুর নক্ষত্রে বসার কারণে এবং চন্দ্র যেহেতু কেতুর নক্ষত্রে আছে এবং শুক্র যেহেতু কেতুর নক্ষত্রে আছে, তার মানে শুক্র অত্যন্ত শক্তিশালী একটা জায়গায় বসে আছে। এবং যেহেতু তৃতীয় দশমপতি এবং পঞ্চমে বসেছে, তার মানে সে তার বুদ্ধি খাটিয়ে তার নিজের মেধার বলে সে অবশ্যই বড় ধরনের কোনো সফলতা অর্জন করতে সক্ষম হবে। এরপরে দেখে নেব হচ্ছে সম্পদের কি অবস্থা, জাতিকার জীবনে যে সম্পদ সম্পত্তি সেইটার কি অবস্থা সেটা একটু দেখার চেষ্টা করি। জাতিকার দ্বিতীয় ঘর, সেই ঘরটা সেটা হচ্ছে কন্যা। সেই কন্যার অধিপতি বুধ, সে আছে কোথায়? সে আছে 6 নম্বর ঘরে। তো 6 নম্বর ঘরে থাকার কারণে, এবং সেটা নক্ষত্র হচ্ছে 22 নম্বর নক্ষত্র, যেটা চন্দ্রের নক্ষত্র, অর্থাৎ দ্বাদশপতির নক্ষত্র। এখন এই দ্বিতীয় পতি সম্পদের অধিপতি, সে গিয়ে যেহেতু 6 নম্বর ঘরে বসেছে, 6 নম্বর রোগ ঋণ ফাড়া এগুলোর ঘর, চাকরির ঘর 6 নম্বর ঘর, তার মানে এই জাতিকা চাকরি করবে, সে চাকরি করে সফলতা পাবে। আবার এইটা আবার ঋণেরও ঘর, অর্থাৎ জাতিকা তার জীবনে অবশ্যই ঋণ নেবে, কারণ হচ্ছে ঋণের ঘরে গিয়ে দ্বিতীয় পতি বসেছে, এই জন্য সে অবশ্যই জীবনে ঋণ নেবে, ঋণের প্রভাবে সে থাকবে। এর মাধ্যম দিয়ে, মানে ঋণের মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পাবে, চাকরির মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি পাবে। এছাড়াও আজীবনই জাতিকার টার্গেট থাকবে সংগ্রাম সংঘর্ষ করে প্রচুর পরিমাণে সম্পত্তি অর্জন করা, এটা তার একটা টার্গেট থাকবে। এছাড়াও তৃতীয় পতি অর্থাৎ পরাক্রমের ঘরে যেহেতু রাহু আছে, সে প্রচণ্ড পরিমাণে পরাক্রমী হবে। তার চতুর্থে বসে আছে বৃহস্পতি, অর্থাৎ মনের ঘরে বৃহস্পতি। এখন এই বৃহস্পতি কিন্তু জাতিকার অষ্টমপতি এবং পঞ্চমপতি। অষ্টমপতি নেগেটিভ, কিন্তু পঞ্চমপতি তো পজিটিভ। তো এই পঞ্চমপতি যেহেতু চতুর্থে আছে, অর্থাৎ কেন্দ্র ও কোণের সংযোগ হলো, তার মানে বৃহস্পতি অত্যন্ত শুভ হয়ে গেল। বৃহস্পতি আছে বুধের নক্ষত্রে। এই বুধ একাদশপতি এবং দ্বিতীয়পতি, অর্থাৎ দুটোই আয়ের অধিপতি। একাদশ মানে আয় এবং দ্বিতীয় সম্পদ। তাহলে সম্পদ এবং আয়ের অধিপতি হয়ে যেহেতু বৃহস্পতি পঞ্চমপতির পঞ্চমের অধিপতি, সে বসেছে চতুর্থে, অর্থাৎ গৃহের ঘরে বসেছে, মনের ঘরে বসেছে, তার মানে জাতিকার গৃহে সম্পত্তির যে আগমন সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেল। তাহলে বৃহস্পতি তাকে কী ধরনের ফল দেবে? বৃহস্পতি তাকে বাড়ি গাড়ি করার যে শক্তি, সামর্থ্য, যোগ্যতা, সেগুলো সবই প্রদান করতে সক্ষম হবে। তার মানে এই জাতিকা যে জীবনে বাড়ি গাড়ি করতে পারবে তা কিন্তু এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে বুধ বসেছে মকরে রবির সাথে, অর্থাৎ লগ্নপতির সাথে, সে জীবনে সংগ্রাম সংঘর্ষ করে এই বাড়ি গাড়ি করবে এবং তার বুদ্ধিতে বা তার চিন্তায় বাড়ি গাড়ি করতে হবে, এইটা কিন্তু সবসময় ঘুরবে এবং সেটা করবেও।
এরপরে যদি একটু সপ্তম ঘরটা খেয়াল করি, সপ্তমে দেখতে পাচ্ছি শনি আছে। তো সপ্তমপতি সেখানে অবস্থান করার কারণে সপ্তম ঘরটা কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে গেল এবং সেখানে কেতুর নক্ষত্রে দেখা যাচ্ছে, রাহুর নক্ষত্রে দেখা যাচ্ছে শনিকে। সুতরাং শনি কিন্তু মিত্র নক্ষত্রে অবস্থান করছে। তো সেই ক্ষেত্রে জাতিকার যে ব্যবসা ভাগ্য, সেই ব্যবসা ভাগ্য কিন্তু অনেক বেশি শক্তিশালী রয়েছে এখানে, এটাই দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে দেখা যাচ্ছে যেহেতু সপ্তমপতি সপ্তমেই আছে, তার মানে জাতিকার যার সাথে বিবাহ হবে সে কিন্তু একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং সেই শনি যেহেতু রাহুর নক্ষত্রে, রাহু তৃতীয় আছে এবং সেটাও নিজের নক্ষত্রেই আছে, তার মানে এই ব্যক্তি একজন অত্যন্ত ব্যস্ত মানুষ হবে। সে সবসময় ব্যস্ত থাকবে কাজকর্ম নিয়ে এবং তার ভিতরে যথেষ্ট পরিমাণে এনার্জি থাকবে। এই ব্যক্তিটা অনেক বেশি এনার্জেটিক ধরনের মানুষ হবে, এইটা এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে। এবং জাতিকার ব্যবসা ভাগ্যও কিন্তু ভালো। ব্যবসা ভাগ্য ভালো কেন? কারণ হচ্ছে সপ্তমপতি সপ্তমে আছে, সপ্তম ঘর থেকে ব্যবসা দেখা হয়। এবং সপ্তমপতি শনি যেহেতু মঙ্গলের দৃষ্টিটা পাচ্ছে, অর্থাৎ সপ্তমপতির সাথে চতুর্থ ও নবমপতির কানেকশন হওয়ার কারণে এই জাতিকার যে হাজব্যান্ড হবে সে জীবনে নানা রকম বাধাবিঘ্ন পেলেও সমস্ত রকমের পরিস্থিতি থেকে সে উত্তরণ করতে পারবে এবং নেতিবাচক পরিস্থিতি থেকে সেই ইতিবাচকতা খুঁজে নিয়ে আসতে পারবে। এরপরে নবম ঘরে চন্দ্রকেতু আছে, তার মানে তার ভাগ্য ভালো। এবং যেহেতু দ্বাদশপতি চন্দ্র নবমে আছে, তার মানে এই জাতিকার বিদেশ ভাগ্যও কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, অর্থাৎ এই জাতিকার জীবনে বিদেশ গমনের যোগ কিন্তু রয়েছে। তো আজকে যতটুকু বিশ্লেষণ করলাম সেটা একটা ওভারঅল বিশ্লেষণ হলো। সামনে আবার এটা নিয়ে বিশ্লেষণ করব এই হরোস্কোপ নিয়ে। তো হরোস্কোপ কেমন লাগছে আপনারা কমেন্ট করতে পারেন। এখানে আসলে অনেক বিষয় বিশ্লেষণ করার আছে, আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব বিশ্লেষণ করার। তো পরবর্তীতে আবারও এটার উপরই আবার আরেকটা এপিসোড থাকবে। তা আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।